গোসলের ফরজ জানে না, জিকির সারা আর তো বুদ্ধি মেলে না। বন্ধুরে আব্বা না, তোমাদের এই জামবাড়িতে নাই, আমাদের কুচবিহারে ওইদিকে হলদিবাড়ি কুচবিহার দিনহাটায় বহুত আছে গো। আব্বা আকাশ দেখলে মাথা খারাপ হয়ে যায়। এই বুড়ি মোর বাবার এমন হুলকিন জিকির মারে, আমি কই বাবা কোন মন্দিরও থাকে, হাতের মধ্যে ত্রিশূল, মনে হয় গীতা পাঠ করে, অং নমনঙ্গ সরঙ্গ অন্নত ভগবান অঙ্গরাতিহি। মনীষীরা মন্দিরে গীতা পাঠ করে মোষ লম্বা রাখি, যেরকম ঠিক না বেটে। আব্বা সোনা রে সোনা, আমিও হুজুর ধরছি গো, আমারও পীর আছে, এরকম সুবহানাল্লাহ, আমারও পীর আছে গো, আমারও হুজুর আছে গো। আমার হুজুর কেমন হুজুর জানেন না? দেওবন্দ ফার্স্ট ক্লাস গোল্ড মেডেল পেয়েছে সরকারের কাছে, তার নাম হলো মাওলানা তৈবুর রহমান বড়ভূয়া। নাই থাকবে যার নূরের চেহারা, নূরের চেহারাটা একবার দেখলে বলবেন কে গো, আমার হুজুর মারা গেছে গো। হুজুর থাকতো, হুজুর আমার বক্সির হাটে ওইখানে ওয়াজ করছিলেন, আমার খানকায় হুজুর বসরে গেছিলেন। এত লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মহিলা হয়েছিলেন, একটা মানুষের জলসায় বেয়াদবি হবে না, নাই থাকবে। কিন্তু বাবা ও সোনা ও আব্বারা, পীর ধরা যায় যাচ্ছে, কিন্তু পীরের কাছে এলেম থাকতে হবে। যে পীরের কাছে আল্লাহর কোরআন আছে, নবীর হাদিস আছে, আল্লাহ রসুল বলল মান সালাকা তারিকাল ইলতামিসু ফি ইলমান, যে এর এলেমের কাছে এলেম আছে গো, সেই পীর তো তোমাকে সৎ রাস্তা দেখিয়ে দিবে, সেই পীর তোমাকে জাহান্নামের পথে নিবে না। যেরকম ঠিক না মিঠে? আবার তোমার জামবাড়িতে নাই, আবারে আমি তো আসামে কম আসি বাবা, বেশিরভাগ কলকাতা হাওড়া দিকে ওয়াজ করি, তোমার এলাকায় এই ধরনের নাই। আব্বা খবরদার, পীরের কাছে যাওয়া যাই যাচ্ছে, এক নম্বর দেখবেন পীরটার ভিতরে আল্লাহর কালাম, সে আলিম না মাওলানা মুফতি নাই থাকবে।
আব্বারা যাই যাচ্ছে তার কাছে যাবেন, শরীয়ত পাবেন, হকিকত পাবেন, তরিকত পাবেন, তার কাছে ইলমে মারুফত পাবেন। নাই থাকবেন। আব্বা গো শোনা, এই কয়দিন জিন্দেগিটাকে নষ্ট করবেন না। আব্বা রে, তোর আব্বা কবরে চলে গেছে, কখন বা আজাইল আসি তোর কাছে হাজির হয়ে যায়। এই শোনা, আজাইল তোর বাবার কাছে আগে আসবে না তোর মার কাছে আগে আসবে? তোর ছোট ভাইয়ের কাছে আজাইল আগে আসবে না তোর ছোট বোনের কাছে আগে আসবে? সোনা রে, আজাইল কাউকে বলি আগে পাশে আস না। ওই তো খোদা খেলা, ওই তো খোদা নীলা। সকাল বেলা বেলা বাস কাটিবে, খাট বানাইবে, সেই খাটুতে তুলিবে চারিজনা, তুই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? যদি এই কথা মুসলমান বুঝতো তাহলে মুসলমান কোনোদিন মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান তাস খেলাইতো না। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান মদ খাওয়া বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করে দুক, মুসলমান সুদ খাওয়া বন্ধ করে দুক, মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, ভারতবর্ষের জমিনে এই চারটে কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। তোমার জায়গা নাই, আমার ওটি আছে। এক গ্লাস খাইলে বাবা ইস কি আকার রে বা। এই যে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি সোমবার ছিল, হায় রে মুসলমানের ছেলে ডিজে বাজে বাজে একজন করে বিহুর রাস্তা দিয়ে খাসি আর ঘুরছে, চড়ের মধ্যে দিয়ে বাজাইছে, কত বোতল ফেলাই দিয়েছে আর খায় পাগলা পাগলা। ঠিক না বেটি? মায়ের বঙ্গা আছে না? মক্কা হুজুর দোয়া করে আল্লাহ দিলে আমার চারটে বললা, তোমার বেড়া নেই, কালকে দুই বোতল খাইছে। কয় বোঝে কম কম তো বাবা, যাই আঠারো উনিশ বছর বয়স গ্লাস খায় তাই বোঝে কম।
হাবারে ও সোনারে, কেন বোঝো না আব্বা, তুমি কেন বুঝলি না যেদিন আজাইল তোমার পিছন ধরে যাবে, গাড়ি দিয়ে আবদান করছো, গাড়ি দিয়ে যাও, পথে যাও, বাইকে যাও, কোন সময় আজাইল আসবে তোমার মাথাটা ট্রাকের তলে সুপারের তলে ঢুকে যাবে রে সোনা, সেই দিন মাবুদ মাওলার নামটা নিতে পারবা না। তুমি সত্যিকার কি মুসলমান? আল্লাহ বলছে, ও বান্দা, আমার বান্দেরা, আল্লাহ বল, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলল, আমার মুমিন বান্দা বান্দেরা, আমার বিশ্বাসী বান্দা বান্দেরা, আমার আদেশকারী মুসলমান এত চালাক বাবা, এক দোকানে এক কাপ চা খেয়া এক নামাজির গীবত করতেছে, এক মুসলমান এক কাপ চার দোকানে বসি টুপিওয়ালার গীবত করতেছে, ওই মৌলভী সাহেবের গীবত করতেছে, ওই মুফতি সাহেবের গীবত করতেছে, আমির সাহেবের গীবত করতেছে, হাফিজ সাহেবের গীবত করতেছে, মৌলভী সাহেবের গীবত করতেছে। মসজিদে আজান দেয়, ওই তিন মিনিট দশটা মিনিটের সময় তার ভাগ্য হলো না মসজিদ যাওয়া। মহাজের আজান ফুকায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে আল্লাহ তো মহান, আল্লাহর ডাক কানে শুনি আড়াই ঘন্টা গল্প করলো চার দোকানে এক কাপ চা খেয়ে, কিন্তু দশটা মিনিট মসজিদে যাওয়া তার ভাগ্যে জুটলো না। যেরকম ঠিক না মিঠি আছে না এরকম ডিজিটাল মুসলমান আছে না বাবা? কতদিন ঘুরবি এইভাবে, আসল জায়গা বন্দি হয়ে যাবে রে সোনা। আব্বা আমার মা বোনেরা, ও মা বোনেরা, ও জাম্বারের মা বোনেরা, আমার আরিকাটার মা বোনেরা, জনেশ্বরের মা বোনেরা, শুনে রাখো মা, আল্লাহ রসুল কি বললো? আলমার আতুইদা সাল্লাত খামসাহা। আমার রসুল বললো, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর খেদমত করে, আমার রসুল বলল, ওই মেয়েটাকে মেয়েটা যদি নিজের স্বামী আপন করতে পারে, আমার রসুল বলল, ফাকাদ কলো মানাইও আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলল, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম কিন্তু বাবা, বর্তমান যুগের নারীরা নিজের স্বাধীনতায় ঘুরতে চায়, মেয়েরা চিন্তা।